মাওলানা মুহাম্মদ।
তুই কি করিলি রে শিময়র, শিমরে তুই কি করিলি, তুই কি করিলি রে শিময়র, শিমরে তুই কি করিলি? টাকার লোভে বিষের ছুরি রে শিমর, কেন তুই চলাইলি রে শিময়র, শিমরে তুই কি করিলি? যারে দেখিতে ঠিক চান্দেরি মতো, যারে মুখের সুরত নবীজির মতো, টাকার লোভে বিষের ছুরি গো শিমর, কেন তুই চলাইলি রে শিময়র, শিমরে তুই কি করিলি? উপস্থিত আজকের এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার উস্তাদ হযরত মাওলানা মইনুল হক সাহেব কিবলা, উপস্থিত কাওয়াডাঙ্গা মাদ্রাসার শিক্ষক হযরত আল্লামা মাওলানা ফখরুদ্দিন সাহেব, উপস্থিত এই সভার মুখ্য অতিথি হযরত মাওলানা বুলবুল হোসেন সাহেব, উপস্থিত মুকাদ্দাস ওলামায়ে কেরাম, অতি শ্রদ্ধার রাইস, আমি সকলকে আরেকবার সালাম জানাই, assalamu_alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই মিলে আল্লাহ পাকের শুকরিয়া আদা করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। যাই না হোক, আমার শরীরের কন্ডিশন আসলে খুব ভালো না, আমার সুগার খুব অনেক বেশি। অল্প সময়, মাত্র 5 থেকে 7 মিনিটের ভিতরে আমার বক্তব্য আমি শেষ করব। তারপরে যিনি মুখ্য অতিথি বুলবুল হুজুর পুঠিয়াঘাটের, উনি সুন্দর মধুর কণ্ঠে আপনাদেরকে বক্তব্য শোনাবেন। আসলে তো কারবালার ওয়াকিয়া কিনি আমাদের ফখর হুজুর মোটামুটি সারাংশ উনি কারবালা সম্পর্কে বয়ান করেছে। আমি মাত্র আপনাদেরকে দুইটা হাদিস শোনাইব কারবালা সম্পর্কে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক কয়েকটা হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেছে, তার ভিতরে একটা হাদিস বুখারী ও মুসলিমের ভিতরে আল্লাহর নবী বলেছে যে আদামিহি লিকানাল হুসাইন ওয়া কাতরাতিন ইয়াউমাল কিয়ামা শাফাআতি উম্মাতুল আখির ওয়া ইয়াবগাহু লিকান্না আযিদান্নাকা। বাংলা বলেন না। আল্লাহর নবী বলেছেন যে কারবালার ভিতরে যে ইমাম হুসেন শহীদ হব, আল্লাহর নবী বলেছে এই যে হুসাইন শহীদ হব কিয়ামতের কারবালার ময়দানে, হুসাইনের এক ফোঁটা রক্তের বিনিময় আমি নবী কোটি কোটি উম্মতকে হুসাইনের এক ফোঁটা রক্তের বিনিময়ে আমি কিয়ামতে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাদ্দিসে কবির আল্লামা তাহতাজানি ওনার কিতাব আল হাদায়াতুস সাবিক, এই কিতাবের ভিতরে উনি লিখেছে যে আল হুসাইনু ইয়াবগাহু লিকানা মুহাম্মদ ফাকাদ লিকানাল মুহাম্মাদুল উম্মাতা ইয়াউমাল কিয়ামা আহাদু উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ মান বাকিয়া ইলা হুসাইন। হযরতে হুসাইন বলেছে যে আমি আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে ওয়াদা করেছি কিয়ামতের ময়দানে একটা উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত, কিয়ামতের ময়দানে একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি হুসেন কিয়ামতে জান্নাতে যাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফেরেশতা জিজ্ঞাসা করবে মাল মাসুল ইয়াউমাল কিয়ামা ওয়াস সাইল ইনতাহা লা ইয়াদখুলুল জান্নাহ লা তাফাররাবান। ফেরেশতা জিজ্ঞাসা করবে হুসাইন তুমি জান্নাতে যাও না কেন? কারণ জান্নাত তোমার জন্য রেডি হয়ে আছে, তুমি কেন যাও না? তখন হুসাইন বলবেন আশজারতু দামা মান মাকামিহা আফতারিতু ইয়াউমাল কিয়ামা ওয়াসাব্বিত ইলা উম্মতি। সুবহানাল্লাহ, হুসাইন বলেছে যেইভাবে আমাকে হত্যা করা হয়েছিল আমার রক্তের পরিণামের বিনিময় আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রত্যেক উম্মতকে আগে জান্নাতে দাও, তারপরে আমি ইমাম হুসেন জান্নাতে যাব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো কারবালার অর্থ কি? কারবালার অর্থ হলো এইটাই যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কারবালার অর্থ হইল একটাই, যদি সহজ ভাষায় বুঝেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতকে জান্নাতে নেওয়ার নামই হয়েছে কারবালা। আবার কইবেন যে এটা কেমনে? আমি সাধারণ একটা উদাহরণ দেই আপনাদেরকে, মাত্র 2 মিনিট লাগবে। একদিন নবী মদিনাত নাই, নাই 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 মানে নাই, খুব শর্টকাটে কইমু আর কি, তাতে বোঝা যায়। সাহাবারা পাগল হয়ে গেল যে নবী কোথায় গেল, ফজরের নামাজে নাই, জোহরে নাই, আসরে নাই, তিন ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, তিন ওয়াক্ত নামাজ নবী মদিনায় নাই। ইতিহাস উঠায় দেখেন বুখারী মুসলিমের যত হাদিস আছে, কোনদিন আল্লাহর নবী মক্কার থেকে তিন ওয়াক্ত নামাজ দূরে নবী থাকে না।
নবী গেছে বাইরে, হয়তোবা কোনোদিন ফজর নামাজ পড়ে নাই, হয়তোবা কোনোদিন আসর নামাজ পড়ে নাই, কিন্তু একসাথে ফজর জোহর আসর কোনোদিন নবী কাজা করে একসাথে মদিনার বাইরে থাকে না। ফজরেও নবী নাই, জোহরেও নবী নাই, আসরেও নবী নাই। সাহাবা বেহুশ হয়ে গেছেন, মা ফাতিমা একদম বিছনায় পড়ে গেছেন নবীকে তালাশ করতে করতে, সাহাবারা সব বেহুশ। আরেকটু শর্টকাটে বলি, এইবার নবী যখন মদিনার ভিতরে নাই, হাদিসের ভিতরে পাওয়া যায় ওয়াসাবিলুহুল মদিনাতে ইয়ানতারাহুল লাব্বান মান হুয়া লা ইয়াশরুবু সাবিল। আল্লাহর নবী মদিনাতে নাই, মদিনার 350 ছোট ছোট বাচ্চারা ফজর থেকে নিয়ে 4টা পর্যন্ত মায়ের দুধ খাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
মানে মদিনার কোনো বাচ্চা মায়ের বুকের দুধ খায় না। সাহাবারা জিজ্ঞাসা করে, এই মদিনার বাচ্চারা তোমরা কেন বুকের দুধ খাও না? তখন মদিনার বাচ্চারা বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা না দেখবো আমরা মদিনার বাচ্চারা মারা যাব, কিন্তু মায়ের বুকের দুধ খাবো না।
সুবহানাল্লাহ।
কারণ কি? কারণ একটাই, নবী নাই, মদিনাতে রান্না বাড়া টোটাল বন্ধ। আরো শর্টকাটে বলি, তালাশ করতে করতে দেখে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তালাশ করতে করতে দেখে যে একটা পাহাড়ের উপরে থেকে top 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 করে পানি পড়তেছে। হযরত উমর ফারুক বলল যে এই পাহাড়ের থেকে কোনোদিনও তো পানি পড়ে নাই, এভাবে করে দৌড় দিয়ে গেছে, যায় দুই হাত পাচ্ছে, পাতার পরে পানিটা পড়ছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যখন পানি পড়ছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পানিটা নাকে শুঙ্গা চিৎকার মেরে বেহুশ হয়ে গেছে। আবু বকর সিদ্দিক চলে গেছে, দৌড় বেড়ে গেছে, যাই মুখে পানি দেওয়ার পরে উমর চেতন হয়েছে। উমর কি হয়েছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আল্লাহর নবী মারা যায় নাই, নবী দুনিয়া থেকে বিদায় হয় নাই, আমি উমর আল্লাহর জাতির ইজ্জতের কসম খায় বলি, এই পাহাড় থেকে যে পানি পড়তেছে এই পানিটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া অন্য কারো পানি এটা হইতে পারে। কারণ বলে এই পানির থেকে নবী নবী বাসনা বাড়াইছে। হযরত আবু বকর বলে দেখি আমিও একটু চেক করি। হযরত আবু বকর সিদ্দিক উমরের হাতের থেকে পানি নিয়ে শুঙ্গেছে, শুঙ্গে দেখে আসলে নবী নবী বাসনা বাড়াইছে। হযরত জুবাইর বলতেছে আমিও একটু শুঙ্গি, এবার শুঙ্গে দেখে তো নবী নবী বাসনা বাড়াইছে। এবার পানি কোথায় থেকে পড়ে সাহাবার তালাশ করা আরম্ভ করলো। তালাশ করতে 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 দেখে অনেক উঁচা পাহাড়ের উপরে আল্লাহর নবী সাজদায় পড়ে কাঁদতেছে। নবীর একটা শব্দ, বাকি কোনো শব্দ না, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, আল্লাহ আমার উম্মত গুনাহগার হব, কমজোর হব, পাতলা হব, দুবলা হব, মিথ্যা কথা বলবো, জিনা করব, নামাজ পড়বো না, আল্লাহ আমার উম্মত কমজোর হব, আল্লাহ কমজোর উম্মত জাহান্নাম সহ্য করতে পারবো না, আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, আল্লাহ আমার উম্মতকে মাফ না করলে আমি সাজদার থেকে মাথা তুলব না।
এবার আবু বকর সিদ্দিক বলল, ইয়া রাসূলুল্লাহ উঠেন, মদিনার খবর বেশি ভালো না, আপনাকে মদিনাতে দেখার জন্য বাচ্চারা পাগল হয়ে গেছে, মহিলারা রান্না বাড়া বন্ধ করে দিয়েছে, নবী গো সাহাবা পাগল, ইয়া রাসূলুল্লাহ উঠেন সাজদার থেকে, আপনি খালি উম্মতি উম্মতি করেন, নবী গো মদিনার সাহাবার কথা আপনার মনে হয় না? নবী সাজদার থেকে উঠে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি উম্মতের জন্য এতই কান্দেন, নবী গো আমার তামাম জীবনের সওয়াব সব আপনার উম্মতের জন্য দান করে দিলাম, নবী উঠেন।
সুবহানাল্লাহ।
ও নবী আমার জীবনের, আমি উমর আমার জীবনের, ওয়া মিসলুহুল তাকাদাহুল উমারা ইয়াফতারাহু ফিদ দুনিয়া ওয়া ইয়ানসারাহু লিকানাল উম্মাতা, ইয়া রাসূলুল্লাহ আমার জীবনের সব সওয়াব আপনার উম্মতের জন্য দান করলাম, উঠেন মাথা তুলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাজদা থেকে মাথা তুলেন। আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ আমার জীবনের সওয়াব দিয়ে দিলাম আপনার উম্মতের জন্য, উঠেন উঠেন। একজন নয়, দুইজন নয়, 40 জন সাহাবা, 40 জন সাহাবার তামাম জীবনের যত সওয়াব সমস্ত আমাগরে দিয়ে দিছে, নবী যাতে সাজদার থেকে মাথা তুলে। কিন্তু তারপরেও আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সাজদার থেকে মাথা তুলেন। নবী যখন সাজদার থেকে মাথা, এত হব শোনা তো যায় মানুষই কম, নবী যখন সাজদার থেকে মাথা তুলে না, এর মাঝে হযরতে হুসাইন আইছে। এই লাস্ট ওয়াকিয়া 2 মিনিটের ভিতরে শেষ হবে। এর ভিতরে ইমাম হুসাইন আইছে। হুসাইন এসে বলে, উমর কি হয়েছে? বলে নবী সাজদার থেকে মাথা তুলে না। হুসাইন বলে, আবু বকর সিদ্দিক কি হয়েছে? নবী মাথা তুলে না। হযরত হুসাইন বলে, আবু বকর, উমর, তালহা, জুবায়ের, ও মদিনার নবীর সাহাবারা শোনো, আল্লাহর জাতের কসম, আজকে যদি আল্লাহর আরশের পৃথিবীর সমস্ত ফেরেশতাও আসে, তারপরেও নবী সাজদার থেকে মাথা তুলবে না। উমর একটু রাগী তো, উমর বলে, দেখ ছোট্ট বাচ্চা তোমার এত বড় কথা। হুসাইন বলে, হ্যাঁ, আজকে যদি সারা পৃথিবীর সব ফেরেশতাও আসে নবী তুলবে না, মাথা তুলবে না। বলে কেন? হুসাইন বলছে, আমি হুসাইন ছাড়া, আমি হুসাইন ছাড়া আল্লাহর নবীকে সাজদার থেকে কেউ তুলতে পারবে না, কেউ তুলতে পারবে না। উপায় নাই, উপায় নাই, উপায় নাই। এবার হুসাইনকে আস্তে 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 পাহাড়ে তুললো। এবার মজার ব্যাপারটা দেখেন, 2 মিনিট আমার বক্তব্য শেষ। হযরত হুসাইন যায় দেখে আল্লাহর নবী সাজদায় পড়ে আছে, কাঁদতেছে, আল্লাহ আমার উম্মতকে মাফ করে। হুসাইন যায়, নবী যে সাজদাত আছে, হুসাইন ডাইরেক্ট ঘাড়ে উঠছে। ও নানা, নানা, ও নবী, ও রাসূল, ও নানা, ও নানা উঠেন, ও নানা উঠেন, মার অবস্থা খুব খারাপ, মা বেহুশ হয়ে গেছে, ও নানা উঠেন, মদিনার খবর বেশি ভালো না, ও নানা উঠেন, ও নানা উঠেন। নবী উঠে না। হযরত হুসেন দুই চোখের পানি ফেলায় বলছে, নানা আপনি যে কেন উঠেন না এটা আমি জানি, আর আপনি কিভাবে উঠবেন এইটাও আমি জানি। হযরত হুসেন বলে, নানা গো আপনি সাজদার থেকে মাথা তুলেন আর উম্মতি উম্মতি বলে কাঁদবেন না। ইয়া রাসূলুল্লাহ, নানা আমি আল্লাহর জাতের ইজ্জতের কসম খাইয়ে বললাম, আপনার উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য আমি হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে যাব। নানা উঠেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও নানা, নানা, ও নানা, উঠেন, আপনার উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য, আপনি এত কান্দেন উম্মতি উম্মতি বলে, আপনার উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য আমি হুসাইন কারবালাতে শহীদ হব, আপনার উম্মতকে জান্নাতে নেওয়া, উঠেন। এই কথা বলা আল্লাহ নবী সাজদা থেকে মাথা তুলে, আল্লাহ নবী সাজদা থেকে মাথা তুলে হযরত হুসাইনের এই গলার ভিতরে খালি চুমা খায়, এই জায়গায়। হুসাইন কান্দে, নানা, ও নানা, আপনি যেভাবে গলাতে চুমা খাইতেছেন, আপনার চুমা খাওয়ার স্টাইল তো বেশি ভালো না। নানা আগে চুমা খাইতেন গালের ভিতরে, ও নানা আগে চুমা খাইতেন হুটের ভিতরে, ও নানা আগে চুমা খাইতেন বুকের ভিতরে, ও নানা আগে চুমা খাইতেন পায়ের ভিতরে, ও নানা আগে চুমা খাইতেন কপালের মাঝে, ও নানা আগে চুমা খাইতেন গালের ভিতরে, নানা আজ আপনি গলার ভিতরে চুমা খান। আল্লাহর নবী দুই চোখের পানি ছাড়ে দিয়া ঝরঝর করে নবী কান্দে আর বলে, হুসাইন বেশি কথা বলিস না, আমাকে শান্তি হিসাবে আমাকে প্রাণ ভরে তোমাকে গলাতে চুমা খাইতে দাও। হুসাইন বলে, না না কেন? আল্লাহর নবী দুই চোখের পানি ফেলায় বলে, হুসাইন তুমি যখন বলছো কারবালায় শহীদ হয়ে যাব, এই মাত্র জিবরাইল আমাকে খবর দিয়েছে আল্লাহর আরশের ভিতরে হুসাইন তোমার গলাকে আল্লাহর আরশের ভিতরে কবুল করা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
হুসাইন, এই মাত্র জিবরাইল আমাকে খবর দিয়েছে যে তোমার গলাতে যে ছুরি লাগবে এটা আল্লাহর আরশে কবুল হয়ে গেছে, যার জন্য প্রাণ ভরে শান্তি হিসাবে তোমার গলাকে আমাকে চুমা খাইতে হবে। যার জন্য শায়ের ইসলাম বলছে, কাতলে হুসাইন, কাতলে হুসাইন আসল মে মর্গে यजीद है, कातिले हुसैन असल में मर्ग यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला की बात।
বেশক বেশক।
প্রত্যেক কারবালার পরে ইসলাম জিন্দা হবে। 1450 বছর পার হয়ে গেছে যেটা ইতিহাস কারবালা, না কোনোদিনও পৃথিবীতে এরকম ইতিহাস হয়েছে, না কিয়ামত পর্যন্ত এত বড় ইতিহাস কোনোদিনও হবে। কারবালার যেটা মেন মকসদ ওটা আমরা কেউ পালন করি না। ইয়াউমুল আশারাতে হুররিমাত লিকানাল মুহাররামা মান হুয়া সিয়াম আফজালুস সিয়ামুল ফারজে ওয়া মান বাকিয়াল মুহাররামা তিলাওয়াতিল কুরআন ওয়া ওয়ারদাহু মান কানা আলাইহি সালাতুন নাফলা ইয়ামতারাহু লিকানাল উম্মাতুল মুসলিমা।
সুবহানাল্লাহ।
মুহররমের অর্থ হইছে ইয়াউমে আশুরাতে রোজা রাখা। একটা রোজা রাখলে 1000 বছরের নফল রোজার থেকে বেশি সওয়াব পাওয়া যায় ইয়াউমে আশুরা।
সুবহানাল্লাহ।
আর মুহররম পালন করার অর্থ হয়েছে কোরআন তেলাওয়াত করা। মুহররম পালন করার অর্থ হয়েছে কোরআন তেলাওয়াত করা। আপনি কইবেন কেমনে তেলাওয়াত করবো? যেমনে পারেন তেমনে। 9 মুহররমের রাত্রে হুসাইন জানে 10 মুহররমে আমার শহীদ করা হবে। 9 মুহররমে সারা রাত তাম্বুর তলে সারা রাত ইমাম হুসাইন আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে, আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে সারা রাত। একমাত্র হুসাইন কোরআনের তেলাওয়াত করে, যার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে, ইয়াজিকা লামা তারদাহু ফিদ দুনিয়াল আফাত ওয়া ইয়াকরাহু তিলাওয়াতিল কুরআন ওয়া বাদাহু সালাত। আল্লাহর নবী বলেছে পৃথিবীতে যতই বড় মুসিবত আসুক দুইটা কাজ করো মুসিবত শেষ, একটা হলো নামাজ আর একটা হলো কোরআন। এই দুইটার থেকে এই পৃথিবীর ভিতরে আর আপন বস্তু পৃথিবীর ভিতরে আর কিচ্ছু নাই, এই দুইটাই আপন, একটা হলো সালাত, একটা হলো নামাজ, আর একটা হলো কোরআনের তেলাওয়াত। ইমামে হুসাইন নামাজে কারবালার ময়দানে নামাজ ছাড়ে নাই। এত বড় মুসিবতের সময় যার বাবা শহীদ হয়ে গেছে, যার খানদান শহীদ হয়ে গেছে, যার ছেলে শহীদ হয়ে গেছে, যার ভাইস্তে শহীদ হয়ে গেছে, যার চাচা শহীদ হয়ে গেছে নিজের চোখের সামনে, তারপরেও নামাজ ছাড়ে না, তারপরেও নামাজ ছাড়ে নাই, নামাজে খাড়া হয়েছে। এটা হুসাইন একটা মেসেজ দিয়ে গেছে যে দেখো যতই মুসিবত আসুক বিপদ আসুক নামাজ ছাড়ো না, যতই মুসিবত আসুক কোরআন ছাড়ো না, যতই মুসিবত আসুক নামাজ ছাড়ো না। হুসাইন তো একটা জান্নাতের ঘর বানাইতে গেছে। যদি জান্নাতের ঘর না বানাইতো আলী আসগরকে কেন নিয়ে গেল? হুসাইন জানে ঘর বানাইতে গেলে বড় ইটের দরকার পড়ে, ছোট ইটের দরকার পড়ে, ছোট ইটের দরকার পড়ে না? ছোট ইট ছাড়া ঘর বানাইতে পারবে? তো হুসাইন তার জন্য আলী আসগরকে নিয়ে গেছে যে যেই জায়গায় বড় ইটের দরকার পড়বো আমি হুসাইন শহীদ হবো, যেই জায়গায় ছোট ইটের দরকার পড়বো আলী আসগরকে শহীদ করে জান্নাতের ঘর বানাই।
সুবহানাল্লাহ।
মকসদ তো একটাই না, যুদ্ধ করার মকসদ হইলে আলী আসগরকে কেন নিয়ে যাবে, মহিলাকে কেন নিয়ে যাবে কারবালার ময়দানে? হুসাইন তো যুদ্ধ চাই না। হুসাইন তিনটা শর্ত দিছিল, হুসাইন তিনটা শর্ত দিয়েছিল যখন ইরাকের ময়দানে পৌঁছেছিল। কয়টা শর্ত? তিনটা। একটা হলো আমাকে সহি সালামতে মক্কায় যাইতে দাও, 2 নম্বর আমাকে ইয়াজিদের সাথে দেখা করতে দাও, 3 নম্বর নাইলে যে কোনো মুসলিম রাষ্ট্র বাউন্ডারিতে আমাকে ছাড়ে থুয়ে আসো। এই তিনটা। কিন্তু এই তিনটা শর্তের ভিতরে একটা শর্ত ওনার মানা হয় না। এটা তো লম্বা চূড়া ইতিহাস। এটা একমাত্র যে কারবালা শহীদ হয়েছে একমাত্র কিসের জন্য? কোন তো খলিফার জন্য। খলিফা, মুসলমানের খলিফা চার প্রকারের হয়। একটা হলো ইশারা, যেরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, নবী চলে যাওয়ার পরেই নবী ইশারা দিয়ে গেছেন। কি ইশারা দিয়েছেন? মুরু মুরু ইয়া আবা বাকার ইউসাল্লু ইউসাল্লি, আমি চলে যাওয়ার পরে তোমরা নামাজ পড়বা, আর নামাজ পড়াইবো হযরত আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক যখন দুনিয়ার থেকে বিদায় হবে তখন হযরত আবু বকর সিদ্দিক বলে গেছে যে আমার পরে যিনি খলিফা হবে উনি হলেন উমর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় হবে তার আগে 6 জন মানুষকে দায়িত্ব দিয়েছে, যাকে বলে শোরা, শোরা কমিটি। 6 জন মানুষের মিলে হযরত উসমান গনিকে বানাইছে। হযরত উসমান গনিকে যখন হত্যা করা হলো, এই মেন কাহিনী হযরত উসমান গনি থেকে আরম্ভ হয়। উসমান গনিকে যখন হত্যা শহীদ করা হলো, দুনিয়া থেকে বিদায় করা হলো, পিছন থেকে, এটা সবাই গম পায়, পিছনের ওয়াল ভেঙ্গে আইসা উসমান গনিকে হত্যা করা হয়েছিল। সূরা বাকারা তখন তেলাওয়াত করতেছিল 37 নম্বর আয়াত। পিছন থেকে আইসা ওনাকে কাল্লার ভিতরে ছুরি চালায় দুই টুকরা করে দিয়েছে কাল্লা। এই উসমান গনিকে যখন হত্যা করা হলো তখন এখন খলিফা কে পাবে?
তখন আলীকে খলিফা দিল, আলী নিতে চাই না। আলী বলল, আউ গায়র আলী কানা আলাইহিল ইনসান, আমাকে দিও না, আমাকে দিও না, এর যোগ্য আমি না, আমি এটা নিতে পারবো না। জোর জবরদস্তি ইহুদিরা দিল আলীকে। এইদিকে হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন, না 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 না, আগে খলিফা না, আগে বাদশা না, আগে উসমান হত্যার বিচার হওয়া লাগবে। এইদিকে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন উনি মুলকে শামের গভর্নর, উনিও বলছেন, না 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 না, আগে খলিফা না, আগে বাদশা না, উসমান হত্যার বিচার। এই কাহিনী আরম্ভ হলো। যুদ্ধ, নিজের নিজের ভিতরে যুদ্ধ হলো। কে মারছে উসমান গনিকে? কে মারছে? মুসলমান। ইহুদিরা মুসলমান। হযরত আলীকে কে মারছে? মুসলমান। কে মারছে আলীকে? মুসলমান মারছে। হযরত আলীর সাথে যুদ্ধ কার হয়েছে? আমিরে মুআবিয়ার সাথে যুদ্ধ হয়েছে। হযরত মা আয়েশার উপরে হামলা কে করেছে? মুসলমান মুসলমানের উপরে হামলা করেছে। অনেক বড় লম্বা ইতিহাস, এগুলো একদিন দুই দিন বললে এগুলো শেষ হয় না, লম্বা ইতিহাস। আইলাম, আর কয়েকদিন আগে আমি জেলের থেকে বাইরে হইলাম। আমি খুব আসলে তো অশান্তিতেও আছি, কেস মামলা একটু খুব বেশি আমার উপরে। ওদিকে আপনাদের কাছে একটা বস্তু খালি আমি অনুরোধ জানাই যে হযরত আমিরে মাবিয়া, এখন কিছুমান আলেমে আমিরে মাবিয়াকে গালিগালাজ পারতাছে, নাউজুবিল্লাহ মিন। আমিরে মাবিয়া ভালো সাহাবী, জান্নাতি সাহাবী। আমি হযরত আমিরে মাবিয়া জান্নাতি সাহাবী। যেটা যুদ্ধ হয়েছিল আলীর সাথে, এটা ভুল বুঝাবুঝির যুদ্ধ হয়েছিল। এগুলা মানে ভালো মতন যখন মহরম হবে তখন বিস্তারিত হিসাবে আলোচনা মানে এগুলো করা যায় আর কি। আমিরা মাবিয়া যেটা যুদ্ধ হয়েছিল হযরত আলীর সাথে, এটা ভুল বুঝাবুঝি হয়ে যুদ্ধ হয়েছিল। আব্দুল্লাহ ইবনে সাবা এই ইহুদির গোষ্ঠীরা চক্রান্ত করে এই যুদ্ধ লাগাই দিয়েছিল। মুসলমানে আলী আর আমিরা মাবিয়ার ভিতরে যখন যুদ্ধ হলো, এইটাকে বলা হয় যুদ্ধ, একে বলা হয় সিফিন। তার সাথে আরেকটা যুদ্ধ হয়েছে যাকে বলা হয় জামাল, জঙ্গে জামাল। জঙ্গে জামাল মানে হযরত মা আয়েশা সিদ্দিকা, আল্লাহ নবীর বিবি মা আয়েশা সিদ্দিকা যেই উটের উপরে ছিল, ওই উটের উপরে তীর যখন মারছিল, উটটা পড়ে গেল। উটটা যখন পড়ে গেল, মা আয়েশা সিদ্দিকা মাটিতে বসে গেল। তখনকার নিয়ম ছিল যিনি মেন মানুষ উনি যদি বসে যায় যুদ্ধ বন্ধ। এই যে উটের ভিতরে তীর মারলো, উটকে বলা হয় আরবিতে জামাল, যাকে বলা হয় ওই জামাল থেকে আসলো জঙ্গে জামাল। জঙ্গে জামাল মানে ওই উটের নাম জামাল। তখনই সিফিনের যুদ্ধ হয়েছে। এই দুইটা যুদ্ধ মিলে প্রায় 95,000 মুসলমান শহীদ হয়েছে। 95,000 মুসলমানে মুসলমানের শহীদ করায়। পরে আলিয়ে গম পাইল যে এটা আমরা কি করতেছি, হযরত আমিরা মাবিয়া গম পাইল যে আমরা নিজে নিজে যুদ্ধ করতেছি। তখন সুলা হইল, সুলা মানে মিলেমিলি হইল। এগুলো অনেক ইতিহাস। তবে যাই না হোক ইনশাল্লাহ ভবিষ্যতে দেখা যাক ভালো, ইনশাল্লাহ মহরম হলে তখন ইনশাল্লাহ। আর গরমের ভিতরে ফট করে শেষ করাই বেশি একটু ভালো, কারণ গরমে খুব কষ্ট হইতেছে। তবে যাই না হোক, আমি যত কিছু আলোচনা করলাম এর ভিতরে যদি ভুল হয়ে থাকে তওবা করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। assalamu_alaikum। বুলবুল হুজুর আপনি আসেন।
মুফতি সাহেব আর অল্প সাহেব কোহা লাগছিল, কেবল ভালো আরম্ভ হয়েছে।